ভারতে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট সরকারের মন্ত্রিসভার তালিকা চূড়ান্ত হচ্ছে আজ। এ নিয়ে চলছে নানা তোড়জোড়। আজ বৈঠকে বসছে সব শরিক দল। মন্ত্রিসভায় নাইডু ও নীতিশের পাশাপাশি স্থান পেতে পারেন আরও কয়েকজন শরিক নেতা, এমন আভাসই দিচ্ছে ভারতীয় গণমাধ্যম। অন্যদিকে নতুন সরকারের শপথের আগে আগে বৈঠক করছে ইন্ডিয়া জোটের বিভিন্ন দল।
জওহরলাল নেহেরুর পর ভারতে টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের প্রধান নির্বাচিত হওয়ার পর এরই মধ্যে মোদীকে সরকার গঠনের অনুমতি দিয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রবিবার শপথ গ্রহণের আগে মন্ত্রিসভার তালিকা চূড়ান্ত করতে বৈঠকে বসছে এনডিএ জোট। লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পূরণে ব্যর্থ হওয়ায় বিজেপির সঙ্গে এ নিয়ে জোর দর কষাকষি চলছে শরিক চন্দ্রবাবু নাইডু, তেলুগু দেশম পার্টি ও নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডের সঙ্গে। এই দুই নেতার পাশাপাশি শিবসেনার একনাথ শিন্দে ও জনশক্তি পার্টির চিরাগ পাসওয়ানও মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ পদ পেতে যাচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনে শপথ অনুষ্ঠানের আয়োজন নিয়ে চলছে শেষ মুহূর্তের তোড়জোড়।
मुर्मू से मुलाकात करके।
এদিকে ইন্ডিয়া জোটেও চলছে নানান তৎপরতা। ভোটের পর সর্বোচ্চ নীতি নির্ধারণী কমিটির প্রথম বৈঠকে বসছে কংগ্রেস। অন্যদিকে কলকাতায় মমতার নেতৃত্বে বৈঠকে বসছে তৃণমূল কংগ্রেসও।
সকল অহংকার হে আমার।
Afsana Nila, D B C news desk.